Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরুতেই দেখতে পাচ্ছ রান্নাবান্না দিয়ে শুরু করলাম আজ ভিডিওটা, কারণ বেশ কয়েকদিন ধরে আমার এটা খেতে ইচ্ছা করছিল। তো মা আজ বানাচ্ছে সেটা, তো তোমরা নিজেরাই বুঝতে পারবে কি। এই যে মশলা কষানোর পর এই যে সেদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ, ঘুগনি রান্না হচ্ছে। তো কষানো মশলার মধ্যে সেদ্ধ করা মটরটা দেওয়ার পর ওপর থেকে কয়েক দানা চিনি ছড়িয়ে দেওয়া হলো, কারণ যাতে কালারটাও দারুণ আসে আর খেতেও একটু ভালো লাগে। তো তারপর গরম জল দেওয়ার পর ফুটছে এখন। তারপর গরম মশলা দেওয়ার পর এই যে রেডি হয়ে গেল গরম গরম ঘুগনি। আর মা কিন্তু আমাকে বাটিতে এই যে দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে পারিনি আর, কারণ আমার বেশ কয়েকদিন ধরে যেমনটা বললাম খেতে ইচ্ছা করছিল। তো দাঁড়াও দাঁড়াও বলছি কেমন হয়েছে খেতে। গরম গরম ঝাল ঝাল, উফ দারুণ হয়েছে বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে এবং পাশে থেকো।